ভাই পাঁচশো টাকার থেকে শুরু করে বারোশো তেরোশো টাকার ভিতরে যে ব্যাগগুলো দুই হাজার তিন হাজার টাকা দামের ব্যাগ আছে, এই ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবে আমাদের এখান থেকে। এই যে একটা ব্যাগ দেখছেন, পাঁচটা ছয়টা কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, এবং প্রত্যেকটা কালার কত চমৎকার এবং কুমিরের চামড়া।
ভাই
চায়না লেডিস ব্যাগগুলো এত কম দামে একমাত্র চিপ রেট ডিসকাউন্ট সবার কাছে পাবেন। কত চমৎকার একটি মডেল, এর ভিতরে কিন্তু কালার আছে, চার পাঁচটা কালার আছে।
জি
দেশি ফিটিং না, দেশি মেটেরিয়ালস না, China media, China fitting, China সবকিছু। যদি কেউ প্রমাণ করতে পারে এখানে কোনো ব্যাগ লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। করা আছে, রানার ভিতরে পর্যন্ত ব্র্যান্ডিং করা আছে, এখানে ব্র্যান্ডিং করা আছে, কোম্পানির কার্ড দেওয়া আছে থাকি। কারণ লাখে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা একজন ব্যবসায়ী কিনা সে পাবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা মূলত একদম চায়না ব্যাগ, বিদেশি ব্যাগগুলো যারা কম দামে, পাইকারি দামের চেয়ে কম দামে আপনারা পাইকারি কিনতে চান, আজকের ভিডিওটা দেখেন, সম্পূর্ণ পাইকারি নিয়ে আপনার শোরুমে বিক্রি করতে পারবেন। সঙ্গে আছে চিপ রেট ডিসকাউন্ট শপের অনার শফিক ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, দেখতে পাচ্ছি সব ব্যাগের কালেকশন ভাই, এগুলো কি সব চায়না কালেকশন?
জি ভাই, এগুলো প্রত্যেকটা bag China fitting, China meter, China সবকিছু অরিজিনাল চায়না অথেন্টিক, একেবারে হান্ড্রেড পার্সেন্ট নতুন আনকমন ডিজাইনের ব্যাগগুলোই কিন্তু আমরা কিন্তু এই দোকান থেকে আমরা কিন্তু অনেক কম দামে বিক্রি করে থাকি।
জি
কারণ লাখে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা একজন ব্যবসায়ী কেনা সে পাবে।
আচ্ছা
এই জন্য একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে অবশ্যই বিক্রি করে যেতে পারবে।
জি
এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার।
জি ভাই, আমরা এক সাইড থেকে দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ জি
এই জন্য আপনার ভিডিওর মাধ্যমে আমি সবাইকে রিকোয়েস্ট করবো, সবাই ভিডিওটা শেয়ার করে দিয়েন। আর আমি আজকে ভিডিওর ভিতরে ধারণা দিয়ে দিব, এই যে ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগটার ভিতরে চারটা পাঁচটা কালার, এক দুই তিন চার পাঁচ, ভিতরে লং বেল্ট দেওয়া আছে।
জি
এই ব্যাগটা কিন্তু ব্র্যান্ডিং করা আছে, রানার ভিতরে পর্যন্ত ব্র্যান্ডিং করা আছে, এখানে ব্র্যান্ডিং করা আছে, কোম্পানির কার্ড দেওয়া আছে। তো এই ব্যাগগুলো কিন্তু মার্কেটে বাইশশো টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে তেরোশো টাকার চেয়েও কমে পাইকারিতে নিয়ে একজন ব্যবসায়ী সে কিনে কিন্তু তার অনেক টাকা সেভ হবে। তো এই পাঁচটা কালারের ভিতরে কিন্তু পেয়ে যাবে, অবশ্যই লং বেল্টটার ভিতরে আছে। আমি প্রত্যেকটা মডেলের জাস্ট একটা করে কালার দেখাবো, তাছাড়া ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দিতে পারবো। মাত্র দশ পার্সেন্ট টাকা জমা দিবেন, আমরা মাল কন্ডিশনে ছেড়ে দিব, আসতে হবে না। আর যারা আসতে চান, গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল এক নামে সবাই চিনে, মতি সর্দার গলি, বড় গলি, গুলিস্তান বিআইডিসি বাস টার্মিনালের পিছনে পানির চাপকলের সামনে ষাট নাম্বার দোকান। এই যে একটা জুতা, এই এই যে একটা ব্যাগ দেখতেছেন, এই ব্যাগটা হচ্ছে তিনটা চেম্বার। এই ব্যাগটা আঠারোশো টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। প্রত্যেকটা মাল কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ, এবং লোকাল কোনো ব্যাগ না, দেশি কোনো ব্যাগ না, দেশি ফিটিং না, দেশি মেটেরিয়ালস না, China media, China fitting, China সব কিছু।
জি
যদি কেউ প্রমাণ করতে পারে এখানে কোনো ব্যাগ লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। মার্কেটে আঠারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে বারোশো টাকা পাইকারি পাবে। তাই এটা বেশ দুইটা কালার, এই যে একটা কালার, একটা কালার, দুইটা কালার। তারপরে দেখতে পাইতেছেন এটাকে, এখানে কিন্তু আরেকটা মডেল আছে।
এইটাও কিন্তু আঠারোশো টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই ব্যাগটাও কিন্তু বারোশো টাকা পাইকারিতে আমার কাছে পেয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই আরেকটা মডেল, কত চমৎকার একটি মডেল, এর ভিতরে কিন্তু কালার আছে, চার পাঁচটা কালার আছে। এই ব্যাগটাও কিন্তু বারোশো টাকার ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল পেয়ে যাবে। এই যে ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগটাও কিন্তু আপনার আঠারোশো উনিশশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি। এই ব্যাগটার ভিতরে চারটা কালার আছে, দেখেন এটার ভিতরে কিন্তু মডেল আছে, এই যে এটার ভিতরে কিন্তু আরেকটা মডেল আছে, দেখছেন এই একটা মডেল। এই ব্যাগগুলো কিন্তু লং বেল্ট ভিতরে দেওয়া আছে। এই ব্যাগগুলো আমাদের কাছ থেকে ব্র্যান্ডিং করা এত চমৎকার ব্যাগ, উনিশশো টাকার ব্যাগ পেয়ে যাবে, তেরোশো টাকার চেয়ে কমে কিন্তু বারোশো পঞ্চাশ টাকার চেয়ে কমে কিন্তু হোলসেল পেয়ে যাবে। তো একজন ব্যবসায়ী কিনে জিতবেন, আপনারা অবশ্যই চলে আসেন। এই যে মালটা তিনটা কালার, এই তিনটা কালার। তারপরে এই যে আরেকটা মডেল দেখতে পেতেছেন, এই মডেলটারও কালার আছে, আমি কালারটা পরে দেখাবো। এই মালটাও কিন্তু পেয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন এই যে একটা মাল কত চমৎকার, এখানে ব্র্যান্ডিং করা আছে, রানার ভিতরে পর্যন্ত ব্র্যান্ডিং করা আছে। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামের থেকে কম দামে পাইকারিতে নিয়ে আপনারা আপনারা এটা একটা গোপন সন্ধান, গোপন তথ্য ফাঁস।
জি,
চায়না লেডিস ব্যাগগুলো এত কম দামে একমাত্র চিপ রেট ডিসকাউন্ট সবার কাছে পাবেন। সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট গ্যারান্টি, ইনশাল্লাহ আমার কাছ থেকে কমে পাবেন। এই ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন বারোশো তেরোশো টাকার ভিতরে, অনেক চমৎকার চমৎকার সতেরোশো আঠারোশো দুই হাজার বাইশশো টাকা দেবেন ব্যাগগুলো কিন্তু অনেক কম দামে কিন্তু কম প্রাইসে কিন্তু এই যে ব্র্যান্ডিং করা আছে। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু হোলসেল নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। পাইকারি মুবাসসিরা যারা হোলসেল করতে চান তারা আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনারা হোলসেল করতে পারবেন। এই যে একটা ব্যাগ দেখতে পাইতেছেন, এই ব্যাগটা কিন্তু অনেক চমৎকার একটি ব্যাগ, তিনটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, ভিতরে মাঝখানে কিন্তু আরেকটা চেম্বার। এই যে দেখেন তিনটা চেম্বার, বেল্ট দেওয়া আছে, এবার কাপড়ের ভিতরে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, অনেক চমৎকার। তো এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এই ব্যাগগুলোর ভিতরে পাঁচটা কালার, এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, এবং প্রত্যেকটা কালার কত চমৎকার এবং কুমিরের চামড়া, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই ব্যাগগুলো কিন্তু দুই হাজার টাকার অনেক উপরে পাইকারি। এই ব্যাগগুলো কিন্তু তেরোশো টাকার চেয়ে কমে কিন্তু পাইকারিতে আমাদের কাছ থেকে আসলে কিন্তু একই জায়গা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি যে দেখেন একটা ডিজাইন, এই ডিজাইনের ভিতরে দেখতে পাচ্ছেন আরেকটা কালার আছে।
প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন দেখেন,
জি জি, আমি শুধু ডিজাইনগুলো যা দেখাই দিব, প্রচুর ডিজাইন ভাই, কত দেখাবো। আরেকটা ডিজাইন এই দেখতেছেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, কলেজ স্টাইলে অনেক চমৎকার, ভিতরে কালার আছে, মডেল আছে, অনেক চমৎকার, একদম আনকমন আনকমন ডিজাইনের মালগুলা স্টক ক্লিয়ার করার জন্য স্টক ক্লিয়ার রেট এবং নতুন একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিজাইনের ব্যাগগুলো। এটা কিন্তু আরেকটা ডিজাইনের মাল, এমকে ব্র্যান্ডের, কত চমৎকার ব্যাগ, এটাও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রিজনেবল রেটে। এটা কিন্তু আপনি দেখতে পাইতেছেন আরেকটা ডিজাইন, কত চমৎকার। এটা এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখতে পাইতেছেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, কত চমৎকার, এটা কিন্তু আরেকটা ডিজাইন। প্রত্যেকটা মাল কিন্তু একেবারে অনেক কঠিন কঠিন মাল, সুন্দর সুন্দর মাল, আনকমন আনকমন ডিজাইনের মালগুলো কিন্তু আমাদের কাছ থেকে রিজনেবল রেটে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
নিউ নিউ কালেকশন, সব নিউ নিউ কালেকশন, new design দেখেন। জি,
এই যে একটা ব্যাগ দেখতেছেন কত চমৎকার, এটার ভিতরে কিন্তু চারটা পাঁচটা কালার, এটার ভিতরে ছোট একটা সাইজ, বড় একটা সাইজ, দুইটা সাইজের ভিতরে ব্যাগটা পেয়ে যাবেন।
আচ্ছা, দুইটা সাইজ আছে কিন্তু।
জি, তো এই ব্যাগগুলো কিন্তু বাইশশো টাকা হোলসেল। এই ব্যাগগুলো কিন্তু রিজনেবল রেটে কিন্তু অনেক কম প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
জি ভাই, মানে বড় বড় যে শোরুম গুলো আছে এগুলাতে গেলে আপনারা এগুলা তিন হাজার, তিন চার হাজার পাঁচ হাজারে কিনতে হবে কিন্তু।
এই যে একটা ব্যাগ দেখতেছেন পাঁচটা ছয়টা কালার, জি পঁয়ত্রিশশো টাকার উপরে বিক্রি করে। জি জি জি, এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে বারোশো টাকার চেয়ে কমে কিন্তু আমাদের থেকে হোলসেল পেয়ে যাবে। ছয়টা কালার এই ব্যাগটা।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা কালার তো পেয়ে যাবে। তারপরে এই যে একটা ডিজাইন দেখতেছেন, এই মালটারও কিন্তু আপনার ছয় সাতটা কালার আছে। হ্যাঁ, তো এই মালটাও কিন্তু ছয় সাতটা কালারের ভিতরে কিন্তু মালটা পেয়ে যাবে। অনলি মাত্র এক হাজার টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। ভাই নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিবে মালটা, নয়শো পঞ্চাশ টাকার ভিতরে ছয় সাতটা কালার আছে, এই মালটা কিন্তু পেয়ে যাবে।
নয়শো পঞ্চাশ।
তারপর দেখতে পাইতেছেন এখানে কিন্তু আরো প্রচুর ডিজাইন আছে। এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন, এই মালটাও কিন্তু পেয়ে যাবে অনলি মাত্র বারোশো টাকা। বারোশো তেরোশো টাকার ভিতরে মানে হিউজ পরিমাণ মডেলের মাল আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
মানে এখানে যত ডিজাইন আছে বারোশো, তেরোশো, এগারোশো, এক হাজার পঞ্চাশ এরকম।
হ্যাঁ, আটশো, নয়শো, আর সাতশো, আটশো, ছয়শো, পাঁচশো, ভাই পাঁচশো টাকার থেকে শুরু করে বারোশো তেরোশো টাকার ভিতরে যে ব্যাগগুলা দুই হাজার তিন হাজার টাকা দামের ব্যাগ আছে, এই ব্যাগগুলা কিন্তু পেয়ে যাবে আমাদের এখান থেকে। এমন প্রচুর পরিমাণ ডিজাইন আছে। তারপর দেখেন এখানে কিন্তু দেখতেছেন আরো ডিজাইন আছে। এই যে একটা ডিজাইন দেখতেছেন মার্কেটে বাইশশো টাকার উপর হোলসেল, এই ব্যাগটাও কিন্তু আমাদের কাছে অনলি মাত্র তেরোশো টাকা হোলসেলে পেয়ে যাবে। তারপর দেখতেছেন এখানে কিন্তু আরো ডিজাইন আছে, এই যে ডিজাইনটা পেয়ে যাবে। তারপর দেখেন এখানে কিন্তু এই যে একটা ডিজাইন আছে, কত চমৎকার ডিজাইনগুলো দেখেন মালটা
ভাই প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর দেখেন, অসম্ভব সুন্দর, অসাধারণ আসলে।
অসম্ভব অসাধারণ। জি, তো এই ডিজাইনগুলো পেয়ে যাবে। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন কত চমৎকার, এটাও পেয়ে যাবে। আপনার হচ্ছে এই যে এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর, এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাবে। তারপরে এখানে এই যে উপরে এই ডিজাইনটা দেখেন কত চমৎকার, এটার ভিতরে পাঁচটা কালার, পাঁচটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা কালার, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কালার।
দেখেন কতটা সুন্দর, পাঁচটা কালার, আটটা কালার, নয়টা কালার, সাতটা কালার।
তারপরে এই একটা ডিজাইন, তারপর দেখেন এই একটা ডিজাইন কত চমৎকার দেখেন, এটাও কিন্তু পেয়ে যাবে।
মানে জাস্ট ডিজাইনটা, মডেলটা দেখেন
যা তিনটা তিনটা চেম্বারের ভিতরে এত চমৎকার চমৎকার ব্যাগগুলা যদি আপনারা কম কম রেটের ভিতরে যদি পেতে চান, চিপ রেট ডিসকাউন্ট সবে চলে আসেন গুলিস্তান সিদ্দিক বাজার। সিদ্দিক বাজার পানির চাপকল এক নামে সবাই চিনে। অনেক চমৎকার চমৎকার প্রত্যেকটা মালের কালার আছে। আমি জাস্ট স্লাইডিং একটা দুটা করে জাস্ট দেখাই দিতেছি, পরবর্তীতে আপনারা ফোন দিয়া কালারগুলো দেখে নেবেন। এই দেখতেছেন একটা ডিজাইন, এই ডিজাইনের ভিতরে চার পাঁচটা কালার আছে। এটার ভিতরে আরেকটা বড় মডেল আছে, সেম বড় মডেল, এই যে একটা বড় মডেল, এই মালটাও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ব্র্যান্ডিং করা আছে, অনেক সুন্দর অনেক চমৎকার মালগুলা আমাদের কাছে কিন্তু ভালো মালগুলোই কিন্তু পাবেন, কোনো খারাপ মালগুলা পাবেন না। এই দেখেন এই কত সুন্দর একটা মাল, ধরলে কত আরাম লাগে দেখেন।
ভাই, ভাই এরা একদম পাটের যে বস্তা আছে না, সেই সেই ডিজাইনটা করছে কিন্তু একদম সফট দেখেন।
জি, কিন্তু অনেক সফট, তুলার মতো নরম এবং হালকার ভিতরে তিন চেম্বারের ভিতরে কত চমৎকার মাল, দুই হাজার টাকার উপরে পাইকারি। এগুলো কিন্তু তেরোশো টাকার ভিতরে পাইকারিতে পেয়ে যাবে। এই যে ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু এগারোশো টাকা প্রাইসে কিন্তু পাইকারিতে পেয়ে যাবে। কত চমৎকার ব্যাগ, এর ভিতরে কালার আছে ভাই। তারপর দেখেন এই যে একটা কালার, এগুলো কিন্তু বারোশো টাকা প্রাইসে পেয়ে যাবে। এই যেগুলো কিন্তু বারোশো টাকা প্রাইসে পেয়ে যাবে। তারপরে এই যে একটা ডিজাইন বারোশো টাকা প্রাইসে পেয়ে যাবে। এই যে একটা কালার, এটার ভিতরে এটা বারোশো টাকা প্রাইসে পেয়ে যাবে ভাই। কত চমৎকার এই মালগুলো মার্কেটে দুই হাজার টাকার অনেক উপরে পাইকারি, তিন চেম্বার, একটা ব্র্যান্ডের মাল দেখেন কোয়ালিটি সম্পূর্ণ, ভিতরে কিন্তু এ দেখেন ব্র্যান্ডিং করা আছে। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে অনলি মাত্র নয়শো টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাবে। মাত্র এই ব্যাগগুলো কিন্তু দুই হাজার টাকার অনেক উপরে পাইকারি ভাই, কিন্তু এই ব্যাগটা কিন্তু একটা ব্র্যান্ডের ব্যাগ মাত্র নয়শো টাকা প্রাইসে কিন্তু পাইকারিতে পেয়ে যাবে।
শফিক ভাই, আপনার এখানে ব্যাগের দাম শুরু হয়েছে কত টাকা থেকে ভাই?
ভাই আমার এখানে ভাই পাঁচশো টাকা থেকে শুরু করে এই দেখেন একে আপনার হলো সত্তর আশি টাকার থেকে শুরু করে আশি টাকার থেকে শুরু করে বারোশো তেরোশো টাকা পর্যন্ত ব্যাগ আছে।
হ্যাঁ,
যে ব্যাগগুলা আপনার হলো যেগুলো মার্কেটে দুই হাজার পঁচিশশো টাকা দামের ব্যাগ, ওগুলো মার্কেটে মার্কেটে তিরিশ চল্লিশ হাজার টাকা কেনা সেভ হবে।
জি,
এই যে ব্যাগটা দেখতেছেন মার্কেটে এক হাজার পঞ্চাশ টাকা মার্কেটে পাইকারি ভাই।
হ্যাঁ,
এই ব্যাগটা দিয়ে দিব মাত্র অনলি ছশো টাকা ভাই পাইকারি, অনলি ছশো টাকা পাইকারি দিয়ে দিব।
ছয়শো টাকা।
কত চমৎকার ব্যাগ, ভিতরে কিন্তু লং বেল্ট দেওয়া আছে। তারপরে এখানে দেখতে পাইতেছেন এই যে ব্যাগগুলো মার্কেটে বারোশো টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই ব্যাগগুলো কিন্তু পাইকারিতে দিয়ে দিব মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা দিয়ে দিব পাইকারি। এই যে ব্যাগগুলা এগুলো মার্কেটে চোদ্দোশোর উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবেন মাত্র অনলি অনলি আটশো টাকা প্রাইসে পাইকারিতে পেয়ে যাবেন। আর এই যে চারটা কালার দেখেন কত সুন্দর, এই হ্যান্ডেল এই মালগুলো কিন্তু আটশো টাকা প্রাইসে কিন্তু পাইকারিতে পেয়ে যাবে।
হ্যান্ডেল আছে, হ্যাঁ,
যে ভাই যদি এই ব্যাগটা দেখতেছেন ভাই চব্বিশশো টাকার উপরে পাইকারি ভাই, আর আমার কাছে মাত্র বারোশো টাকা পাইকারি। অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ব্যাগ। এই দেখতেছেন মার্কেটে চব্বিশশো টাকার উপরে পাইকারি, আমার কাছে বারোশো টাকার চেয়ে কমে পাইকারি পাবে। এটার ভিতরে দেখেন তিনটা কালার, এই যে দেখেন একটা কালার, দুইটা কালার, এই একটা কালার ব্রিক কেস করা অনেক চমৎকার ভাই।
তিনটা কালার ব্রিফ কেস করা কিন্তু, হ্যাঁ।
এটা বক্স করা ব্যাগ।
আচ্ছা
এই যে এমকে ব্র্যান্ডের, এগুলো মার্কেটে তেরোশো টাকা পাইকারি, এগুলো আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র ছয়শো টাকা। মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি আছে ভাই উনিশশো টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পাবে মাত্র এগারোশো টাকা পাইকারি ভাই, যে ব্র্যান্ডের ব্যাগ।
আচ্ছা।
তারপর দেখতেছেন অনেক সুন্দর সুন্দর ব্যাগ, এই ব্যাগগুলো কিন্তু মার্কেটে ভাই সতেরোশো আঠারোশো টাকা পাইকারি ব্যাগ, এগুলো কিন্তু এগারোশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবে অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলা। এই যে ব্যাগটা দেখতেছেন ভাই, এই ব্যাগগুলো কিন্তু মার্কেটে দুই হাজার টাকার উপরে পাইকারি, এই ব্যাগটা পাইকারি পেয়ে যাবে মাত্র এগারোশো টাকা পাইকারিতে পেয়ে যাবে।